আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে মেহেন্দি দিচ্ছে পৃথা। আর এই বিষয়টাকে নিয়ে হচ্ছে আমাদের ওয়াইফরা যারা আছে সবাই হচ্ছে পৃথাদের বাসায় চলে আসছে। আর এইখানে পৃথাদের বাসায় সবাই অপেক্ষা করতেছিল আমাদের জন্য, ওরাও মেহেন্দি দিতেছিল আমাদের জন্য, মূলত শাকিলের জন্য। শাকিল আসবে, পৃথা এবং শাকিল দুজন একসাথে ছবিও তুলবে। তো ওই বিষয়টা নিয়ে হচ্ছে এই আজকের এই ভিডিওটা, যে ওদের মেহেন্দিতে কি কি হচ্ছে না হচ্ছে সবকিছুই। তো এখানে সবাই আছে, শাহিন আন্টি আছে, ওনাকে আপনারা চিনবেন না আমাদের এই ভিডিওতে আজকে এই প্রথম। আর এছাড়া বাদবাকি যারা আছে সবাইকে আপনারা চিনতে পারবেন।
কোন হাত ফাঁকা আছে মেহেন্দি দেওয়া বাদে?
শাকিল আসার সাথে সাথে আবার সবাই নাচ গান শুরু করলো। আর এদিক দিয়ে পৃথা দেখাচ্ছিল যে শাকিলের নামটা হাতের কোথায় লেখছে, কিভাবে লেখছে। আর হচ্ছে বাদবাকি যারা আছে সবাই হচ্ছে ফটোশুট করতেছিল, ওদের খুব সুন্দর লাগতেছিল দুইজনকে। তো এভাবে আর কি সবাই হচ্ছে ছবি তুলতেছিল, একের পর এক ওদের সাথে ছবি তুলতেছিল। আর ওরা নিজেরাই আইসা হচ্ছে হালকার উপর ঝাপসা একটু ডেকোরেশন করছে, দেখতেও খুবই সিম্পলের মধ্যে ভালোই লাগতেছিল। দীর্ঘ সময় ছবি ভিডিও এগুলা তুলতে তুলতে আমরা সবাই হচ্ছে টায়ার্ড হয়ে গেছি, কারণ একই জায়গায় বিভিন্ন ধরনের ছবি পোস্ট। তারপর আর কি এখান থেকে ছবি টবি তোলার পর শাকিলও টায়ার্ড হয়ে গেছে। আর খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই প্রোগ্রামও শেষ হয়ে যাবে, কারণ পৃথার মেহেদি দেওয়া শেষ, ওর দুই হাতেই হচ্ছে মেহেদি দেওয়া হয়েছিল। তো সবাই মিলে এখন হচ্ছে আমরা গ্রুপ ফটো তোলার পর আমাদের এই মেহেদির পর্ব এখানেই শেষ হয়ে যাবে। আর এদিক দিয়ে আমাদের ছোট্ট মেহমান আলবির মেয়ে, ওকে কোলে নিয়ে সবাই আদর করতেছিল, চুপচাপ, ও কান্নাকাটিও করে না। তো I think O enjoy করতেছিল আমাদের এই সুন্দর মোমেন্টগুলো, পৃথা এবং শাকিলের এই সুন্দর মোমেন্টগুলো। আর আজকে এখানেই শেষ করতেছি আমাদের মেহেন্দির প্রোগ্রাম। কেমন লাগলো আশা করি কমেন্ট করে নিচে জানাবেন। আর হোপসো আপনারা আমাদের হলুদের এবং হচ্ছে বিয়ের ব্লগগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।